আমার হলো। দেখো মেলায় নিয়ে যাবেন আমাকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর তোমরা দেখছো যে এত বড় কড়াই আর এত পেঁয়াজ কেটেছি কেন, তো তোমাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না। তো চলো আমি বেশি বকবক না করে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে ফেলি কী কারণে এত বড় কড়াই বসানো হয়েছে, এত রান্নাবাড়ি কিসের আয়োজন। তো চলো বলে ফেলি। আজকে আমার বড়মশাই একটা অর্ডার পেয়েছে হচ্ছে ব্যাংকে, তো কুড়ি জনার অর্ডার পেয়েছে, মানে কুড়ি জন খাবে সেই হিসাবে রান্নাটা হচ্ছে। তো কী কী রান্না হচ্ছে তোমাদের তো অবশ্যই বলবো, তাই না? সবার পছন্দের খাবার, সবার প্রিয় খাবার মাটন। তো মাটন রান্না হচ্ছে আর রাইস, মানে সাদা রাইস, নর্মালি সাদা রাইস। তো তোমরা দেখতে পেয়েছো কত বড় টিফিন কারিটা? হ্যাঁ, তো এই টিফিন কারিটা করে খাবারটা ডেলিভারি দিয়ে আসবে। তো রান্নার রাঁধুনি ম্যান চলে এসেছে, আমি জাস্ট পেঁয়াজটা নাড়ছিলাম, তোমরা দেখলেই। তো একটু করছিলাম আগে আগে যেন, তারপরে চালটাও রাইসটা বসিয়ে দিয়েছি, নর্মাল রাইস তোমাদেরকে বললামই। তো তো রান্না ফাইনালি দেখলে কমপ্লিট হয়ে গেছে। তো ওরা প্যাক করছিল। আর এইদিকে দেখো ওদেরকে স্নান করিয়ে রেডি করিয়ে বসে রেখেছি। আমরা আবার আরেক জায়গায় বেরোবো। তো আমারও ফাইনালি স্নান করা কমপ্লিট, আমি এবার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো আমার দুষ্টু বাবাটা কি করছে। আমি ওইদিকে ড্রেসিং টেবিলে সাজুগুজু করছি, আর এই ফাঁকে ক্যামেরাটা অন করে তিনি তার তিনি তার মুখ দেখিয়ে দেখিয়ে ভিডিও করছে। দেখো, তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি আমি। তো সো আমরা ফাইনালি রেডি, এবার বেরোবো। গাড়িটা ব্যাক করছি আমার বড়মশাই। তো চলো এবার যাওয়া যাক। এবার এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো।
বাবা তাকাও।
তো ফাইনালি চলে এসেছি। তো দেখো আমাদের বাজারের দোকানের সামনে গাড়িটা দাঁড় করানো হলো। তো একটু আসলাম বাজার কলকাতাতে। তো পিসির মেয়ের জন্য একটু জামা কাপড় নেব, দু মেয়ের জন্য। তো চলো অনেকদিন পরে যাচ্ছি তাই না। এবার তো দেখো আমাদের বোনুর জন্য জামা কেনা কমপ্লিট, এবার আমরা রওনা দেব। আর নতুন যাচ্ছে জামাই মানুষ, মিষ্টি না নিলে হয়। তো চলো আবার দেখা হচ্ছে পিসির বাড়িতে গিয়ে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো ফাইনালি চলে এসেছি পিসির বাড়িতে। পিসি দেখো রান্না করছে, রান্না কমপ্লিট। তো কী রান্না করছে চলো তোমাদেরকে দেখাই। তো কে কে খেতে ভালোবাসো? আশা করি জানি সবাই খেতে ভালোবাসো। তো বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি কে কে খাবে চলে আসো। তো দুপুরে তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো বিকেলে চলে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। এই দেখো প্লেট ভরে মিষ্টি গোজাচ্ছে, কে কে খাবে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো পিসি একটু হালকা করে মাইক্রোওয়েভে গরম করে দিচ্ছে মিষ্টি, কারণ প্রচণ্ড ঠান্ডা, ফ্রিজে ছিল। তো আমরা এখান থেকে মিষ্টি খেয়ে বেরিয়ে যাব পিসির বাড়ির থেকে। পিসির বাড়ির পাশেই হচ্ছে মেলা হচ্ছে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মেলায়।
আমরা ফাইনালে রেডি হয়ে গেছি, আমার ছেলে রেডি হয়ে গেছে, এখনো ফোন দেখছে। বা রেডি হবো, চলো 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 ওঠো, উঠে পড়েছে। এবার পাশে মেলা, মেলায় যাব। এদিকে তাকাও একটু।
আমি গাড়ির মধ্যে যাবো, তোমার মেলায় যাবা।
পয়সা নেই তো আমার কাছে।
না যাবে না, না থাকো, না থাকো।
দেখো মেলায় নিয়ে যাবেন আমাকে। আর বেরোবো। হ্যাঁ, বসে পড়েছে গাড়িতে, যে মা আসছে, পিসি।
এই দেখো মেলা চলে এসেছে, বাড়ি থেকে বেরিয়ে মেলা, পিসির বাড়ি থেকে বেরিয়ে। তো চলো মেলায় যাওয়া যাক। তো গিয়েই দেখো আমি কোথায় চলে যাই, শানশান করে একদম এদিক ওদিক না একদম চলে যাব কানের দোকানে। ওই দেখো কানের দোকান, ওহো সো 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 সুইট কানেরগুলো। কে কে নেবে, কার কার কোনটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে গিফট করব। তো যাদের যাদের যে কানেরটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু গিফট করতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, রাত হয়ে গেছে। তো আজকের মতন সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবো, যত ভিডিও নোটিফিকেশান আছে সব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন টাটা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।